নমস্কার বন্ধুরা, আমি প্রসেনজিৎ মুখার্জি বলছি Maa tara nursery থেকে। আমাদের এক্ষুনি যেসব কালেকশানগুলো রেডি হয়েছে সেগুলো দেখাচ্ছি। যেমন এটা হচ্ছে ক্লান্থাস, পাখির ঠোঁটের মতো গাছ হয়, খুব সুন্দর একটি ফুল হয়। যে চারাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিকুটিয়া, খুব সুন্দর একটি ফুলের গাছ। এই গাছটি লাগাতে পারেন, খুব সুন্দর ফুল হয়। যে চারাটা দেখছেন এটা হচ্ছে আপনার বেলি। বেলি খুব সুন্দর একটি ফুল, অনেকটা চন্দ্রমল্লিকার মতো হয়, গাছ ভর্তি ফুল হয়। এই গাছটি আপনি লাগাতে পারেন। এটি হচ্ছে আপনারা দেখছেন এটা হচ্ছে স্টক, এটা অসাধারণ ফুল হয়। আর আমাদের কাছে আলাদা আলাদাভাবে স্টিকার করা আছে, টোটাল আছে চার রকম ভ্যারাইটি আছে স্টক, আপনারা এটা লাগাতে পারেন। এটা আছে মালভা, মালভা আপনারা লাগাতে পারেন, খুব অসাধারণ একটি ফুল। তাছাড়া আপনারা এটা ন্যাস্টোসিয়াম এটা লাগাতে পারেন। এটা জিরেনিয়াম, জিরেনিয়াম লাগাতে পারেন, খুব সুন্দর একটি ফুল। সিনেরিয়াম লাগাতে পারেন, সিনেরিয়াম খুব সুন্দর একটি ফুল সিনেরিয়াম। অ্যাজেরেটাম লাগাতে পারেন, অ্যাজেরেটাম। চীনা ফুল প্রচুর আছে, চীনা ফুল আমাদের কাছে সবই আছে, কিন্তু অচেনা ফুলগুলো আপনাদেরকে দেখালাম। এছাড়াও আমাদের কাছে আরও ভ্যারাইটি আছে, পিটুনিয়া থেকে শুরু করে সব ইনফেশন, ক্যালেন্ডুলা, সেলোসিয়া, সালভিয়া, এসব সবই রেডি আছে। আপনারা আপনাদের নার্সারিতে আসেন, এটা রাজারহাট শিখরপুরে Maa tara nursery, আপনারা আসেন, এসে নিয়ে যান। সব ধরনের সিজন ফ্লাওয়ার আমাদের কাছে রেডি আছে। রুটবেকিয়া থেকে শুরু করে হলিহক থেকে শুরু করে চেনা ফুল মোটামুটি সবই আছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine zero seven three five zero eight six five one. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো না কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আমরা আসছি।